বাংলাদেশের জন্য সবচেয়ে সংকটকালীন একটি সময় আমি বা আপনারা বা আমরা দেখছি যে বাংলাদেশের এখন যে অবস্থা এ সময়ে বিভিন্ন জেলাতে উপজেলাতে তৃণমূল পর্যায়ে বিভিন্ন ধরনের অনাচার হচ্ছে মূলত আমরা আজকে এসেছি আপনাদের রাজবাড়িতে যে পাঁচটা উপজেলা আপনাদের উপজেলা ভিত্তিক আপনারা যে সমস্যাগুলো ফেস করছেন কিংবা যে সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছেন সেগুলো আমরা শুনতে এসছি সেগুলো আপনাদের কাছ থেকে জানতে এসছি এবং সেগুলো খুবই নির্দিষ্টভাবে জানতে এসছি অর্থাৎ আমরা কোনো ভয় ভীতি রেখে কোনো কথা আপনাদের কাছ থেকে শুনতে চাই না আপনারা কোনো একটি আপনারা ধরেন কোনো জায়গায় চাদাবাজি করতে দেখছেন আমরা শুনতে চাচ্ছি কোথায় দেখছেন কোন জায়গাটা দেখছেন এবং কারা করছেন তো এগুলো একটি বিষয় আরেকটি বিষয় হচ্ছে যে দ্বিতীয় যে কারণটি সেটি হচ্ছে আপনারা জানেন বর্তমান সময়ে ঐক্যের কোনো বিকল্প নেই সাংগঠনিকভাবে একত্রিতভাবে এগিয়ে যাওয়ার কোনো বিকল্প নেই কাজেই সে বিষয়ে আমরা গুরুত্ব আরোপ করব তবে এই দুটি কাজ শুরু করার আগে আমাদের ঢাকা বিভাগীয় প্রতিনিধি যারা আছে তাদের কাছ থেকে কিছু কথা আমরা শুনে নিই যেগুলো হয়তো আমাদের সকলের জন্য পরামর্শ হয়ে থাকবে পরবর্তীতে আমরা আপনাদের কথা শুনব এখানে আহত যারা আছেন আমি জানতে পেরেছি এখানে আহত আমাদের ভাইয়েরা আছেন আহত যারা আছেন তাদের মধ্যে থেকে মানে একজনকে কথা যদি বলেন সেটা আমাদের জন্য ভালো হয় এখানে কি আলতাফ মাহমুদ সাগর ভাই আছেন কিছু বলতেন আমাদের সকলের উদ্দেশ্যে

বড় বিষয় হচ্ছে আমরা আজকে আপনাদেরকে সংগঠিত করতে এসেছি আর একটি আমরা মনে করি কমিটি আসলে কোনো ক্ষমতা না বরং কমিটি হচ্ছে একটা দায়িত্ব একটা বড় দায়িত্ব আপনার যদি কমিটিতে আপনার নাম থাকে তার মানে হচ্ছে আপনার কাঁধে অনেক বড় বোঝা আপনার অনেক কিছু দায়িত্ব হবে যারা আসলেই বাংলাদেশের জন্য কাজ করতে চায় যারা আসলেই মানুষের জন্য কাজ করতে চায় যারা নিজের স্বার্থকে বাদ দিয়ে শুধুমাত্র দেশের কথা ভাবে মানুষের কথা ভাবে আমরা সেই মানুষগুলোকে আসলে একত্রিত করতে এসেছি আরেকটি বিষয় একটু আমার মনে হয় ক্লিয়ার করে দেওয়া দরকার সেটা হচ্ছে যে বারবার শুধু এখানে না বিভিন্ন জায়গায় বারবার যে ভালো পোস্টের আলাপটা চলে আসে ভালো পোস্ট ভালো পোস্ট ভালো পোস্ট আমরা এখানে আসলে কেউই ভালো পোস্ট শব্দটাতে বিশ্বাসী না আমরা মনে করি যদি বাংলাদেশকে ভালোবাসে কেউ যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ভালোবাসে কেউ যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ধারণ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে নিজের মনে করে তাহলে সে যদি কোনো একটা কমিটির শেষ শেষেও তার নামটা থাকে সে সবার চাইতে বেশি কাজ করবে আমাদের রাজবাড়ির ইতিহাসটা আপনাকে কিছু বলার জন্য